আমি ডাক্তার দেখাবো আপনার স্লিপ আছে আমি শু পরে আসছি স্লিপ না আমি বুঝাইতে চাইতেছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ না ওইটা আমার নেই কেন ওইটা সারা ডাক্তার দেখাতে পারবো না ওয়েট মাত্র 65 কেজি মানে কেন আপনি তো মাত্র জিজ্ঞেস করলেন আমার ওয়েট তাই আমি বললাম শুনুন আগামী কাল সকালবেলা আপনার প্রস্রাব টেস্ট করব এই বোতলে আপনার প্রস্রাব নিয়ে আসবেন তো টেস্ট কি আপনি করবেন না সহকারী করবে আরে না আমি নিজেই টেস্ট করব

আচ্ছা খাবার সময় ঢাকা রাখবেন ঢাকা তো অনেক দূরে চলবে আরে আপনার কি খবর এখন কেমন আছেন কোনো সমস্যা হচ্ছে না তো না কোনো সমস্যা হচ্ছে না তবে হয়েছে কি এখন দম নেওয়ার সময় সারা সময় বুকের ভেতর টিকটিক শব্দ করে তো বলি আমার এত দামি ব্র্যান্ডের ঘড়ি কোথায় গেল চলে তাও পড়তে পারবো ডাক্তার সাহেব আমাকে কুকুরে কামড়েছে আপনি কি জানেন না আমার রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত আমি তো জানি কিন্তু হত সারা কুকুরটা তো আর জানে না সাহেব আমার একটা অদ্ভুত রোগ হয়েছে তার রোগটা কিরকম আমি অল্পতেই রেগে যাই ব্যাপারটা একটু খুলে বলুন তো হারাম তোর আর কয়বার খুলে কইতে হইব ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা পাইছি আচ্ছা তাহলে এই মলমটা আপনি যেখানে ব্যথা পেয়েছেন সেখানে লাগাবেন ব্যথা তো যায় নাই তা মলমটি আপনি কোথায় লাগিয়েছিলেন খাটের কোনায় মানে কেন আপনি তো বলেছেন যেখানে ব্যথা পেয়েছি সেখানে লাগাতে মনে হয় ওষুধটাই কাজ করেছে আজ আপনার কাশির আওয়াজটা বেশ ভালো ঠিকছে ভালো তো হবে কাল সারারাত জেগে কাশি প্র্যাকটিস করেছেন না ডাক্তার সাহেব আমাকে বাঁচান আমি মনে হয় 10 মিনিটের মধ্যে মারা যাব আচ্ছা আপনি একটু অপেক্ষা করুন আমি 20 মিনিটের মধ্যে ফিরে আসছি ডাক্তার সাহেব আমি আমার ওজন কমাতে চাই তাহলে আপনি প্রতিদিন 5 কিলোমিটার করে দৌড়াবেন ডাক্তার সাহেব আমার ওজন তো অনেক কমছে কিন্তু আমি বাড়ি যাব কেমনে আমি প্রতিদিন 5 কিলোমিটার করে দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে 1825 কিলোমিটার দূরে চলে আসি ডাক্তার সাহেব আমার পেটে অনেক গ্যাস কিন্তু ভালো দিকেই যে আমার গ্যাশে কোনো গন্ধও নেই শব্দও নেই এখানে বসে আমি 15 20 বার গ্যাস ছেড়েছি কিন্তু কেউ টেরই পাইনি এই ওষুধটা খান আর এক সপ্তাহ পরে আসবেন এটা আমাকে কি ওষুধ দিলেন আমার গ্যাসের শব্দ নেই কিন্তু জঘন্য গন্ধ আপনার নাক ঠিক হয়ে গেছে এবার আপনার কানের চিকিৎসা করতে হবে আই সরি আপনার ছেলে মারা গেছে আব্বু আমি তো বলি নাই চুপ বিয়াদ তুই কি চেয়ে বেশি বুঝিস নাকি ডাক্তার সাহেব আমাকে বাঁচান যখন আমি জেগে থাকি মন হয় আমার পাশে জিরাব বসে আছে আবার কখনো কখনো শিব যে খাওয়ার সময় ভাগ বসাতে চায় তাছাড়া হাতি গন্ডার হরিণ তো আছে আমি এখন কি করব ডাক্তার সাহেব আপনি মোটেও চিন্তা করবেন না বাড়িতে একটা খাঁচা কিনে ঢোকে পড়ুন ডাক্তার সাহেব বেশি জান গিয়ে বিয়ে করুন কেন বিয়ে করলে কি বেশি দিন বাঁচা যায় তা যায় না কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না ডাক্তার সাহেব দুনিয়াতে এত চিহ্ন থাকতে আপনার প্লাস কেন বেছে নিলেন দেখুন রোগী মোরুক বাবাসুক ডাক্তারের পকেট তো সবসময় প্লাসই থাকে